আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাশ শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় সুধী, আজকে আমাদের আলোচনার বিষয় হলো অপচয়, যে আমরা সব ধরনের অপচয় থেকে বেঁচে থাকব এবং আমরা যদি সব ধরনের অপচয় থেকে বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আমরা অভাব থেকেও মুক্ত থাকব। অপচয় অভাব সৃষ্টি করে, আর অপচয়কারীকে মানুষও পছন্দ করে না, আল্লাহ তাআলাও পছন্দ করেন না। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের একত্রিশ নম্বর আয়াতে বলেন যে কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যে তোমরা পানাহার করো কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তো আমরা আল্লাহ তাআলা যে আমাদেরকে রিজিক দান করেছেন, যে নিয়ামত দান করেছেন, তার সুষ্ঠু ব্যবহার করব। যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু আমরা ব্যবহার করব, অতিরিক্ত ব্যবহার করব না, অপচয় করব না। তো আল্লাহ তাআলা সূরাতুত তুরের মধ্যে বলেন যে কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন, যে তোমরা তৃপ্তি সহকারে পানাহার করো কিন্তু এবং তোমাদের কাজের বিনিময়ে, যে তোমরা যা করছো এর বিনিময়ে কি তোমরা তৃপ্তি সহকারে পানাহার করো। তো এই কোরআনের আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে পানাহার করার জন্য বলছেন, যে ব্যবহার করার জন্য বলছেন, কিন্তু অপচয় না করতে তিনি নির্দেশ দিয়েছেন। তো আমরা কোনো অপচয় করব না, যে কোনো জিনিস আমরা সুষ্ঠু ব্যবহার করব। তো আমরা আজকে আলোচনা করব যে পাঁচটি জিনিস অবশ্যই আমরা অপচয় করব না। এই পাঁচটি জিনিস যদি আমরা অপচয় না করি এবং এই পাঁচটি অপচয় থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখিরাতে আমরা সুখী হতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো যে সময়ের অপচয়, আমরা কখনো কি সময়ের অপচয় করব না। দুই নম্বরে সম্পদের অপচয়, আমরা কখনো সম্পদের অপচয় করব না। তিন নম্বরে ইলমের অপচয় বা জ্ঞানের অপচয়, আমরা কখনো কি জ্ঞানের অপচয় করব না। চার নম্বর হলো খাবার বা আসবাবপত্র অন্যান্য জিনিসের অপচয়, আমরা তা থেকেও বেঁচে থাকব। পাঁচ নম্বর হলো আমরা কথার অপচয়, যে আমরা অতিরিক্ত কথা বলবো না, অপ্রয়োজনীয় কথা থেকে আমরা কি বেঁচে থাকব। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা পাঁচটি জিনিসের অপচয় থেকে বেঁচে থাকব। এক নম্বর হলো যে কখনো কি সময়ের অপচয় করো না, don't waste time. দুই নম্বরে কখনো সম্পদের অপচয় করো না, don't waste assets. তিন নম্বরে হলো যে কখনো ইলমের অপচয় করো না, যে don't waste knowledge. চার নম্বরে যে খাবার বা অন্যান্য জিনিসের অপচয় করো না, don't waste food and others. পাঁচ নম্বরে হলো যে কথার অপচয় করো না, don't waste speech.
তো এক নম্বরে যে সময়ের অপচয় করো না, যে সময় মানে জীবন, সময় সময় মানে কি আমাদের জীবন। আর আমরা জানি যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, যে time and tide wait for none. আর এই সময়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা অনেক আয়াত নাযিল করেছেন। তিনি বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, তিনি বলেছেন ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা। তো বিভিন্নভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের গুরুত্ব বুঝিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও সময়ের ব্যাপারে যেন আমরা সতর্ক হই, আমরা যেন সময়ের উত্তম ব্যবহার করি, এজন্য তিনি হাদিসে অনেক সময়ের গুরুত্ব অনেক বর্ণনা করেছেন। তো আমরা অবশ্যই সময় সদ্ব্যবহার করব, যে কাজ যে সময় করা দরকার আমরা সেই কাজ সেই সময় করার চেষ্টা করব। তাহলে আমাদের সময় অপচয় থেকে আমরা বেঁচে থাকতে পারবো এবং আমাদের সময়কে উত্তম কাজে ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। দুই নম্বর হলো সম্পদের অপচয়, যে আমরা কি সম্পদের অপচয় করব না। যে আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দান করেছেন, যে নিয়ামত দান করেছেন, আমরা তার সুষ্ঠু ব্যবহার করব। যে হাদিসে আছে যে যে হিংসা করে হিংসা তার আমলকে আগুনের মতো জ্বালিয়ে দেয়। আগুন যেভাবে শুকনো কাঠকে আর পুড়িয়ে ছারখার করে দেয়, হিংসাও মানুষের আমল নামাকে, নেক আমলকে কী করে দেয়? ছারখার করে দেয়, পুড়ে ছাই করে দেয়। তো আমরা হিংসা থেকে বেঁচে থাকব। তো এবং অহংকার থেকেও আমরা কি বেঁচে থাকবো। অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। তো এই দুই ব্যক্তির সাথে হিংসা করা জায়েজ আছে। দুই ব্যক্তির সাথে কি হিংসা করা জায়েজ? এক, এক ব্যক্তি হলো যে ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ইলমে ওহী জ্ঞান দান করেছেন, যাকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দান করেছেন এবং সে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, ওই ব্যক্তির সাথে কি হিংসা করা জায়েজ আছে। দুই নম্বর হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন এবং সে সেই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, ওই ব্যক্তির সাথেও হিংসা করা জায়েজ আছে। তো আমরা আর সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করার চেষ্টা করব, কখনো কি অপচয় করব না, খারাপ জায়গায় আমরা সম্পদ নষ্ট করব না। সিনেমা দেখার কাজে বা গান শোনা, গান দেখা ইত্যাদি আরও পাপাচার কাজে আমরা সম্পদ নষ্ট করব না, মানুষের উপকারার্থে সম্পদ ব্যয় করার চেষ্টা করব। তিন নম্বর হলো যে আমরা ইলমের অপচয় করব না, যে জ্ঞানের অপচয়, সেটা কি যে আমরা অনেক ইলম অর্জন করি, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন এবং তাকে কি ইলম শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। তো আমরা ইলম অর্জন করে এরকম করবো না যেটা মানুষের ক্ষতি হয়, যে আমি কলমের এক খোঁচায় মানুষের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করবো না কখনো। তো এরকম ইলম থেকে কি আমরা বেঁচে থাকবো, আমাদের জ্ঞানকে আমরা মানুষের উপকারের কাজে কি ব্যয় করবো, মানুষের ক্ষতি হয় এমন কাজে ব্যয় করবো না, তাহলে সেটা কি জ্ঞানের অপচয় হবে। চার নম্বর হলো যে খাবার বা অন্যান্য আসবাবপত্রের অপচয়, যে আমরা যতটুকু দরকার ততটুকু আমরা খাবার কি পানাহার করব, খাবো। যেমন পাঁচজন মানুষের খাবার দরকার হলে আমরা পাঁচজন মানুষের খাবার রান্না করব, দশজনের রান্না করে বাকিগুলো নষ্ট করব না। তেমনিভাবে আমাদের আসবাবপত্র, পোশাক আশাক যত কিছু আছে সব কিছু আমরা যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু আমরা ব্যবহার করব, অতিরিক্ত কি ব্যবহার করব না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে অপচয়কারী হলো শয়তানের ভাই।
সূরা বানী ইসরাঈল আল্লাহ তাআলা বলেছেন যে অপচয়কারী শয়তানের ভাই, নাউজুবিল্লাহ। তা আমরা সব ধরনের অপচয় থেকে বেঁচে থাকব। পাঁচ নম্বর হলো যে কথার অপচয়, সেটা কেমন? যে অতিরিক্ত আমরা কথা বলবো না, যেটা আমাদের প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় কথা থেকে আমরা বেঁচে থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে যে ব্যক্তি দুটো জিনিসের নিশ্চয়তা দিবে আমি তাদেরকে কি বেহেশতের নিশ্চয়তা দিব। সুবহানাল্লাহ। তিনি বলেন এক নম্বর হলো যে লজ্জাস্থান, দুই নম্বর হলো তার মুখ, জবান। তা আমরা অবশ্যই আমাদের জবানকে এবং লজ্জাস্থানকে কী করবো? হেফাজত করব। তো হাদিসে আছে যে ওই সেই ব্যক্তি পরিপূর্ণ মুসলিম যে তার হাত এবং মুখ থেকে কি অপর মুসলমান নিরাপদ থাকে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আর নারীরা অধিকাংশ জাহান্নামী হওয়ার একটাই কারণ যে তারা কি তাদের মুখকে, তারা মুখ দ্বারা মানুষের বদনাম করে থাকে, তারা মানুষকে গালিগালাজ করে, তারা মানুষের গীবত শেখায়ত করে, মানুষকে বদদোয়া দেয়। এই জন্য অধিকাংশ নারীরা কি জাহান্নামী হয়ে হয়ে যায়। তো আমরা এই জন্য সব ধরনের অপচয় থেকে আমরা বেঁচে থাকার অবশ্যই চেষ্টা করব। বিশেষ করে পাঁচটি অপচয় থেকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করব। সে পাঁচটি অপচয় আমি আবারও বলে দিচ্ছি। এক নম্বর হলো সময়ের অপচয়, আমরা কখনো সময়ের অপচয় করব না। দুই নম্বর হলো সম্পদের অপচয়, আমরা সম্পদের অপচয় থেকেও বেঁচে থাকব। তিন নম্বর হলো জ্ঞানের অপচয়, আমরা জ্ঞানের অপচয় করব না, জ্ঞানকে ভালো কাজে ব্যবহার করব। চার নম্বর হলো খাবার বা অন্যান্য আসবাবপত্রের অপচয়, আমরা যতটুকু প্রয়োজন ততটুকু পানাহার করব, অতিরিক্ত কি নষ্ট করব না। পাঁচ নম্বর হলো আমাদের কথার অপচয়, আমরা কখনো কথার অপচয় করব না, বাচালতা করব না, যে যেখানে যতটুকু প্রয়োজন আমরা কথা বলবো, নতুবা চুপ থাকবো। মুমিনের বৈশিষ্ট্য তো এটাই যে মুমিন উপকারী কথা বলবে, ভালো কথা বলবে, নতুবা চুপ থাকবে। তা আমরা জবানের হেফাজত করবো। আল্লাহ তাআলা আমাদেরকে সব অপচয় থেকে বেঁচে থেকে যেন আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।